বাংলাদেশে আবারও যুদ্ধ। খাগড়াছড়িতে উপজাতিদের হত্যা নিয়ে, জনজাতিদের উপর আক্রমণ নিয়ে মুখ খুললেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বার্তা দিলেন সবাইকে রাস্তায় নামার, গণ আন্দোলন তৈরি করার। বাংলাদেশের ডাক্তার ইউনূসের পতন এবার হয়েছে। বাংলাদেশের যুদ্ধ আবারও শুরু হয়েছে। যার যা কিছু আছে তা নিয়েই নামুন রাস্তায়। কি বললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং খাগড়াছড়িতে উপজাতিদের উপর অর্থাৎ জনজাতিদের উপর হত্যা, নির্যাতন, অত্যাচার নিয়ে তিনি কি বললেন একবার শুনুন। বাংলাদেশে তাহলে যুদ্ধই শুরু হলো।
খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম, নারীদের উপরে নির্যাতন। আজকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? সে এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, তাদের কাছে আওয়ামী লীগ দোষী ছিল, কারণ আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, মুক্তিযুদ্ধ চালাচ্ছিল। কিন্তু আজকে যারা স্বাধীনতা ভোগ করছে, স্বাধীনতার সব সুফল তারা নিয়ে আজকে যে দল স্বাধীনতা এনে দিল সেই দলের বিরুদ্ধে লেগে গেল, এর পরিণতিটা কি হবে সেটা চিন্তা করে? একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইউনূসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুচলেখা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল। কৃষক, শ্রমিক থেকে মেহনতি মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, কারোর জীবনে শান্তি নেই, সবই ধ্বংস। অর্থনীতি পঙ্গু করে দিয়েছে। যে প্রবৃদ্ধি আমি ছয় ভাগে ছয় দশমিক সাত ভাগ করেছিলাম সেটা দুই ভাগে নেমে গেল, মাথা পিছু আয় কমে গেল, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে আবার, যেখান থেকে আমি সে তাদেরকে টেনে তুলেছিলাম। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নে সবসময় তারা বলতো যে বাংলাদেশের উন্নয়ন এটা একটা ম্যাজিক। সারা বিশ্বব্যাপী আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে নানা রকম অপবাদ ছড়ানো হচ্ছে, বানিয়ে বানিয়ে গল্প, যে সমস্ত অপরাধ নিজে করছে সেগুলো আমাদের উপরে দোষ চাপানো, আওয়ামী লীগের উপরে বিরুদ্ধে মামলা। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতেই হবে, এই জন্য সকলকে এক হতে হবে। দেশের সব শ্রেণী পেশার মানুষকে এক হয়ে প্রতিবাদ করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি, কারণ এত অত্যাচার নির্যাতন আর সহ্য করা যায় না। তাই সবাই এখন যার যা আছে তাই নিয়ে এখন, হ্যাঁ, কারাগারে নিয়ে গেছে আমাদের অনেক নেতাকর্মী, রাস্তায় মিছিলে নামলে তাদের ধরে, অত্যাচার করে, নির্যাতন করে। যারা নির্যাতন করে এবার তাদেরও চিনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফের নির্যাতনের ফলে মদিনা শরীফে চলে গিয়েছিলেন, তো তার যারা অনুসারী ছিল তারা কিন্তু যারা নির্যাতনকারীদের ছেড়ে দেয় নাই, উপযুক্ত শিক্ষা দিয়েছিল।
আমাদের সেটাও মনে রাখতে হবে। কাজে এখন সময় এসে গেছে, ওই নির্যাতনকারীদের কোনো ক্ষমা নাই, তাদের বিরুদ্ধে সমস্ত ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, আমাদের আমাকে বারবার হত্যা করতে চেষ্টা করেছে, আমি বারবার বেঁচে গেছি, কারণ এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন, আমি সেটা করেছি। এবারেও যে বাঁচিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আর সেই দায়িত্বটা কি আমি জানি। এই স্বাধীনতা বিরোধী, এই অত্যাচারকারী যারা, তাদের চেহারাটা জানে সমস্ত মানুষের কাছে, পৃথিবীর কাছে যেন সেই চেহারাটা মানে উন্মোচিত হয় এবং এরপরে যেন আমরা তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে পারি, তার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ সেটা হবে, আমার আত্মবিশ্বাস আছে। আমি কোনো অন্যায় করিনি, আমি দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে আমি জীবনকে উৎসর্গ করেছি। আজকে আমি বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা আমি দিয়েছি, আর সেগুলি বন্ধ করে দিয়ে আজকে কি কষ্টটা দিচ্ছে বা বৃদ্ধদের আর সেই বিধবা মা বোনদের। আওয়ামী লীগ করলে পাবে না, আওয়ামী লীগ মানুষ না কই? আমি যখন এই সমস্ত কার্ড দিয়েছি, আমি তো এইভাবে বিবেচনা করিনি, বিচার করিনি বা আলাদা করিনি কখনো। এক কোটি পরিবারের জন্য যখন টিসিবির পারিবারিক কার্ড করে দিলাম, ইউনূসের ক্ষমতা এসে তারা হিসেব করতে গেল কত আওয়ামী লীগ আছে, তো কি পেল? তেতাল্লিশ লাখ আওয়ামী লীগ, আর সাতান্ন লাখই আওয়ামী লীগ না। তাতে কি প্রমাণিত হয়? আমি তো দল দেখিনি। যাদের প্রয়োজন এদেশের নাগরিক, আমি জাতির পিতার কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমার কাছে সবাই সমান। আমি সেই উদারতা নিয়েই কাজ করেছি।